বিরিয়ানি খেতে মন চেয়েছে, অথচ ঘরে টক দই, পাউডার মিল্ক, টমেটো সস কোনো কিছুই নেই। এইসব উপকরণ ছাড়াও যে অনেক মজার করে বিরিয়ানি রান্না করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো প্রথমেই একটা প্যানে এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি সয়াবিন তেল, আর এখানে আমি চার কাপ নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজটা চিনির সাথে খুব ভালো করে ভেজে বেরেস্তা করে নিব। চিনি দিলে পেঁয়াজ বেরেস্তাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো পেঁয়াজ যখন এরকম কালার চলে আসবে, এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে রাখতেছি পরবর্তীতে ডেকোরেশনের জন্য। চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন ওই পেঁয়াজের ভিতরে তিন টেবিল চামচ রসুন বাটা, আড়াই টেবিল চামচ দিয়েছি আদা বাটা, চারটা তেজপাতা, চারটা দারুচিনি, চারটা এলাচ, চার থেকে পাঁচটা লং দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। টমেটো পেস্ট করে আমি ডিপে রেখে দিয়েছিলাম, তার থেকে পাঁচটা কিউব দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে এখানে ফ্রেশ টমেটো কুচিও দিতে পারেন, আবার টমেটোটা পেস্ট করেও দিয়ে দিতে পারেন। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়া একসাথে গুঁড়া করা ছিল সেটা। আর এখানে বিরিয়ানি মশলার প্যাকেট আমার অর্ধেকটা ঘরে ছিল সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন তেলটা পুরোপুরি এই মশলার উপরে উঠে আসবে, এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। তো আমি দুই কেজি মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর একটা আস্ত লেয়ার মুরগির দিয়ে দিলাম। এই লেয়ার মুরগিটা আমার ঘরে পালা ছিল। সব কিছু একসাথে খুব ভালো করে আট থেকে দশ মিনিট ঢাকনা ছাড়াই এটা আমি কষিয়ে নিব। মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে আগে থেকে জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিচ্ছি দুই কাপ। গরুর দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বিরিয়ানির টেস্টটা খুব ভালো আসবে। এখন এখানে ঝালের জন্য আমি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে একটুখানি ভেঙে দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই চিকেনটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। ঢাকনাটা তুলে নিয়েছি, আর এরই মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়েচেড়েই মাংসটা রান্না করে নিয়েছি। আর মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, তেলটাও উপরে উঠে এসেছে। এখন পোলাওর চাল দিয়ে দিচ্ছি এক কেজি। আর এই চালটা আমি আগে থেকে ধুয়ে একটা স্ট্রেনার উপরে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। চালের সাথে মাংসটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। চাল যতটুকু নেবেন তার ডাবল পানি নিতে হবে, তবে পুরোপুরি ডাবল না নিয়ে কিছুটা পানি কম দিবেন, এতে করে পোলাওটা খুব ভালো ঝরঝরা হবে।
এখন আরও আট থেকে দশটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে সুন্দর ফ্লেভার আসবে। আর এক টুকরো লেবুর রস সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, এতে করে বিরিয়ানিটা ঝরঝরেও হবে আর টেস্টটাও ভালো আসবে। এক কাপ দিয়ে দিচ্ছি গাজর কুচি, এটা আমার ফ্রোজেন করা ছিল সেটাই দিয়ে দিলাম, তবে এটা অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। একটা বলক আসার পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন একটা স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলার আঁচ একেবারে লোতে করে দিয়ে একটা হ্যাভি বাটমের তাওয়া বসিয়ে তারপরে বিরিয়ানির হাঁড়িটা দমে বসিয়ে রাখবো আধা ঘন্টা। তবে এই আধা ঘন্টা কিছুক্ষণ পর পর কিন্তু বিরিয়ানিগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে উপরের ভাতগুলো নিচে আর নিচের ভাতগুলো উপরে আসে। বিরিয়ানিটা আমি খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়েছি। উপর থেকে আগে থেকে তুলে রাখা সেই পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ফিরে আসতেছি আরও দশ মিনিট পরে। কোনো রকম ঘি, বাটার, টক দই, পাউডার মিল্ক অথবা টমেটো সস ছাড়াও যে এত মজার বিরিয়ানি রান্না করা যায়, এই রেসিপিটা বাসাতে একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। এই বিরিয়ানিটা খেতে খুবই মজার হয়েছিল। আসছে কোরবানির ঈদে আপনারা চাইলে এই বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.